পাঁচই সেপ্টেম্বর। প্রত্যেকটা বছর আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে থাকি। এটা সাধারণ প্রত্যেকটা বছরই হয়ে থাকে, কিন্তু সেই দিন আমাদের সেন্টারে এক টিমের একটি অসাধারণ পারফরমেন্স দিয়ে সমাজে যে কলঙ্ক নারীর কাছে সেটাই তুলে ধরেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেদিন আগে কি কি হলো সেগুলো তোমাদেরকে শেয়ার করব। এই বছর জিমন্যাস্টিক সেন্টারে আমার মেয়ের প্রথম শিক্ষক দিবস। তো সেই শিক্ষক দিবস সুন্দরভাবে উদযাপিত হয়েছিল পাঁচই সেপ্টেম্বর। আর এই জিমন্যাস্টিক যে সেন্টারে যে এত সুন্দর প্রোগ্রাম হলো, সেটা কিন্তু আমাদের পরিশ্রমের, বাচ্চাদের, বাচ্চার মায়েদের এবং যে আমাদের শিক্ষিকা ডান্সের ওনার সাফল্য বলতে পারো। তো এই দুই সপ্তাহ দিয়ে আমরা খুব বাচ্চাদেরকে নিয়ে চারটে সময় বেরিয়ে, তিনটে থেকে চার বেরিয়ে চারটেতে পৌঁছে বাচ্চাদের প্র্যাকটিস করিয়েছি। তো তারই আজকে ফলাফল বাচ্চাদের দেখতে পাবে তোমরা, বাচ্চারা কি সুন্দরভাবে প্রোগ্রাম করেছে। আর খুঁটিনাটি অসুবিধা হলেও বাচ্চাদের এত সুন্দর পারফরমেন্স দেখে সবাই কিন্তু আমরা সব ভুলে গেছিলাম। আমার মোট কথা হচ্ছে সেদিনকে খুব সুন্দরভাবে শিক্ষক দিবস পালন করা হয়েছিল। আমাদের হাতে কিছু কিছু গার্জেনদের হাতে দায়িত্ব ছিল বাচ্চাদেরকে একটু অ্যারেঞ্জ করা, ঠিকঠাক জায়গায় ওদেরকে দাঁড় করানো। সেই জায়গায় আমি রয়েছি দেখো স্টেজের মধ্যে। তো চলো বাচ্চাদের একটু নাচটা দেখে নাও আগে, তারপরে বাকি কথাগুলো তোমাদের বলি।
Raise the vow, melody in every beat, unstoppable, can't be beat. Midnight whispers in my
আর সেদিনকে পরপর অনেকগুলো ডান্স ছিল, বাচ্চারা নিজেরা ইন্ডিভিজুয়ালি অনেক কিছু প্রোগ্রাম করেছে, কেউ আবৃত্তি বলেছে, কেউ গান করেছে। তারপরে যে আমাদের স্পেশাল ছিল সেটা ছিল এই গ্রুপ ডান্স। এই গ্রুপ ডান্সটাও খুব সুন্দর হয়েছে আর প্রত্যেকটা বাচ্চাকে এত মিষ্টি লাগছিল কিছু বলার নেই। বাচ্চারাও খুব আনন্দ করেছে, আমরাও খুব আনন্দ করেছি। আর এই যে আমাদের নতুনত্ব একটা চেষ্টা, স্যারদের এই বছর প্রচুর ভালো লেগেছে। আমরা অনেক ফিডব্যাক পেয়েছি যে স্যারদের কাছ থেকে, গার্জেনদের কাছে অনেকে খুব বলেছে খুব ভালো লাগলো, বাচ্চারা এত সুন্দর একটা প্রোগ্রাম করলো। তো সকলেই খুশি হয়েছিলাম। বাচ্চারা এত সুন্দর সুন্দর গানে নাচ করছে, কিন্তু কপিরাইটের ভয়ে আমি কিন্তু আর অডিও দিতে পারলাম না, আমি নিজে ভয়েস দিয়েই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আর সেদিনকে সত্যি কথা বলতে বাচ্চারা প্রচণ্ড আনন্দ করেছিল। আর আমার মেয়ে ছিল দুটো পারফরমেন্স, এটা একটা দেখছো। আর এই ডান্সের ক্ষেত্রে একটু গন্ডগোল হয়ে গেছিলো। এই যে বড় বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এরা ছিল পেছনে, আর ছোট যারা পেছনে রয়েছে তারা ছিল আগে। আর ছোটোগুলো খুব সুন্দর ডান্স করেছিল, কিন্তু ভুলবশত এদের আগে হয়ে গেছিলো। আর এই যে ছানাটাকে দেখছো কিউট পাড়া, ইনি হচ্ছেন আমাদের প্লেসারের ছেলে, মানে আমাদের যে জিমন্যাস্টিক সেন্টারের প্রধান ওনারই ছেলে। তো চলো বাচ্চারাই আনন্দ করছে এখন প্রোগ্রামে। দেখো লাস্টে এই ডান্সটা তোমাদেরকে শেয়ার করছি। আর বাচ্চাদেরকে দেখো, প্রত্যেকটা দিন ক্লাসে কীরকম ওরা একটা নিয়মের মধ্যে থাকে, বোঝাই যায় না যে এরা এত চঞ্চল, এত দুষ্টুমি করতে পারে। আজকে কিন্তু সকলের চেহারা বেরিয়ে এসছে। আর মায়েরাও শেষে আমরা খুব আনন্দ করেছিলাম। তো আমাদের এই বছরের ইচ্ছে ছিল একটা কেক কাস্টমাইজ করে আনা হবে, যেখানে কি জিমনাস্টিক ক্লাসের লোগো থাকবে। আর সেই কেক দেখে বাচ্চারা কী হারে যে খুশি হয়েছিল, পারলে ওরা কেকের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, সেরকম একটা সিচুয়েশান হয়েছিল। তো চলো একটু আনন্দ তোমরাও করে নাও ভিডিও দেখতে দেখতে, তারপরে তোমাদেরকে বাকিটা সব শেয়ার করছি।
With endless, I raise the vow. Melody in every beat, unstoppable, can't be beat. Midnight whispers in my ear, tales of courage loud and clear. With each pulse I rise above, unbreakable, filled with, with love.
মহিলা খেলোয়াড় অন্য মেয়েদের।
এতক্ষণ হয়তো এই মেয়েটির নাচ দেখে তোমাদেরও চোখে জল চলে এসছে। আমরা যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি, কিন্তু যে এই যে একটা নরক যন্ত্রণা মেয়েরা প্রতিনিয়ত ফেস করে চলেছে, সেটাই তুলে ধরা হয়েছে এই মেয়েটির নাচ ধরে। মেয়েটির নাম হচ্ছে অনুষ্কা। সেদিন এই যে ডান্স পারফর্ম দেখে পড়ে প্রত্যেকটা গার্জেনদের চোখে জল আর গায়ে কাটা দিচ্ছিল, তার মধ্যে আমিও একজন। আমারও মেয়ে একটি রয়েছে। যখন এটা দেখছিলাম না, তখন আমার শুধু মেয়ের কথা মনে পড়েছিল যে মেয়েকে একা কী করে ছাড়বো। আর এত কষ্ট হচ্ছিল তোমাদেরকে কি বলবো আর। আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে থাকলেও আমরা কথায় কথায় বলে উঠি ছেলে মেয়ে সমান, কিন্তু না, সমাজ কোনো দিনই একটা ছেলে মেয়েকে সমান হতে দেবে না, আর একটা মেয়ে আর ছেলে কোনো দিন সমান হতেও পারে না আমার মতে। তাই এই যে নরক যন্ত্রণা প্রত্যেকটা মেয়ে কারুর বাড়ির প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ড যে ফেস করছে, সেটাই তুলে ধরা হয়েছিল এই পারফরমেন্সের মাধ্যমে। আমার কাছে সবার একটাই, সবার কাছে আমার একটাই অনুরোধ, মেয়েদেরকে বাঁচতে দিন, সমাজে ভালোভাবে সুস্থভাবে তারা যেন জীবনে এগিয়ে যেতে পারে, সেই সেই ভাবনা চিন্তা সবাইকে রাখার কথা বলছি। এই যে ডান্স পারফরমেন্স দেখে প্রত্যেকে আমরা ভাবুক হয়ে পড়েছিলাম, তারপরে কিছুটা সময় নিজেকে সামলে দিয়ে যে আমাদের যে আজকে মূল উদ্দেশ্য শিক্ষক দিবসে উদযাপন করার, সেটাই সকলে আনন্দের সঙ্গে করেছিলাম, আর খুব সুন্দরভাবে সেটা হয়েও ছিল স্যারদের হাত ধরে।
এটা কেটে দিলাম।